শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনাব্লগে স্বাগত। তো দেখো, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কারণ আমি তো অনেক চেষ্টা করছি নিজে ভালো করে ভিডিও ব্লগ করার জন্য। তো নিজে যখন এতটাই চেষ্টা করছি, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে তো জানাই ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকেও জানাই, সকলকে জানাই ধন্যবাদ। তো তোমরা সকলে আমার ভিডিওগুলো দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আর যদি তোমাদের আমার যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্ত হয়ে যায়, আবারও বলছি, আমি তোমাদের ছোট বোন বা দিদি হিসাবে আমাকে ক্ষমা করে দিও। দেখো, আমি অনেক কিছুই জানি না, যেগুলো আমি আস্তে আস্তে একটু একটু করে শিখছি। হ্যাঁ, শেখার তো কোনো বয়স হয় না, শেখার শেষও হয় না। হয়তো আজকে আমি অনেক কিছু এই ইউটিউবে থেকে থেকে অনেক কিছুই শিখেছি আর অনেক কিছুই জানি না, সেগুলো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে সেসব জিনিসও শিখে যাব। আর দেখো, আমাদের বাড়ির পাশটা পুরো সবুজ আর সবুজ, আর সকালে হয়েছে বৃষ্টি, আর আকাশটা এত সুন্দর লাগছে আর চারিদিক পরিবেশটা এত সুন্দর লাগছে যে ছাদে চলে আসলাম। একটু পরে যাব মায়ের রিপোর্ট আনতে, তো ভাবলাম চলো একটু ছাদে ঘুরে আসি গা। আর এত সুন্দর সারাদিন ঘরের ভেতরে রান্নাবান্না, কাজবাজ, সংসারে কাজ করতে করতে একটু বিকেল টাইমটায় ছাদে আসলে মনে হয় সত্যি নিঃশ্বাস নেওয়া গেল এত। আর তার মধ্যে যদি হয় বৃষ্টি, তারপরে তো কোনো কথাই নেই। আর এত সুন্দর লাগছে, মানে আমাদের মতন বৃষ্টি হয়ে মানুষের যেমন একটু আনন্দ লাগে, সেমনি দেখো গাছপাতারও এত সুন্দর আনন্দ লেগেছে যে ওরা সবুজ সবুজেই পুরো ভর্তি হয়ে গেছে। আর আমাদের বাড়ির চারপাশটা পুরো সবুজেই ভরা, কারণ সামনে সবুজ মাঠ, পুরো গাছে ভর্তি, আর সামনে ফরেস্ট আছে যেহেতু, সেই জন্য গাছে গাছে ভর্তি। আর খুব ভালো লাগে এরকম বৃষ্টির সময় যদি এরকম চারিদিকটা সবুজ দেখতে পায়। তো চলো নিচে চলে যাই।
তো দেখো মায়ের রিপোর্ট আনতে যেখানে এসেছি আমাদের বাড়ি থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। তো যেখানে রিপোর্ট নিতে এসেছি তার পাশে আছে কালী মন্দির। তো এখানে বড় করে দুর্গাপুজো হয়। আর দেখো এত সুন্দর শ্রী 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 আনন্দময়ী কালী মন্দির তো এটা। তো মায়ের, আমি ভাবলাম যাচ্ছি যখন মায়ের পাশ থেকে তো মায়ের দর্শন তোমাদেরকে একটু করিয়েই দিই, নিজেরও দর্শন হবে, আমার সাথে তোমাদের সকলের দর্শন হবে। তো দেখো মায়ের দর্শন কি অপরূপ সুন্দর যে লাগছে মাকে দেখতে, কোনো বলার নেই। আর দেখো কি সুন্দর তুলসী মন্দির, আর চারিদিকটা এত সুন্দর বাঁধানো আর এত সুন্দর পরিবেশ, কিছু বলার নেই। আর পাশেই আছে দুর্গা মন্দির। তো দুর্গা যেহেতু দুর্গা প্রতিমা থাকে না, কারণ দুর্গা প্রতিমা আমাদের দুর্গা পুজোর সময় নিয়ে আসা হয়। তো দেখো মন্দিরটা এত সুন্দর, মানে কিছু বলার তো নেই। আর আসলে সত্যি মনটা ভরে যায়। সামনে বিশাল বড় মাঠ, যে মাঠে দুর্গাপুজোয় প্যান্ডেল হয়, মেলা বসে, তো সেই জন্য। আর পাশে হচ্ছে মন্দিরটা। তো ভাবলাম চলো তোমাদেরকেও দেখি। তো আমার এই পোলাওটার জন্য লাগছে আলু কুচি কুচি করে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো জানি না কেন এসব খাবার আমার মন থেকেই চলে আসে। তো ভাবলাম চলো বানিয়ে দিই একটু সর্ষে ফোড়ন দিয়ে একটু আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা দিয়ে বানিয়ে দিই ওকে পোলাওয়ের মতন। ভাত ভাত ছিল ঘরে দুপুরে, তো সেই ভাতটা দিয়েই বানিয়ে দিয়েছি। তো ও বেশি অন্য মুড়ি টুড়ি খেতে অত চায় না, তাই জন্য ওকে এরকমভাবে বানিয়ে দিই, তো ও খেয়ে নেয়। এর মধ্যে যদি একটা ডিম হতো তাহলে তো খুব ভালো হতো, কিন্তু ডিম যেহেতু নেই, আজকে আনিনি, তাই ওকে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি। আর আজকে সারাটা দিন নিরামিষই খেয়েছে, তো আজকে বিকেল টাইমটাতে মানে ওকে পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম পোলাওটা। আমরা কেউ খাইনি, ওই খেয়েছে। তো দেখো ওকে টিফিনটা ঝটপট দিয়ে আসবো, কারণ ও দোকানে থাকে তো ওর প্রচণ্ড খিদে পায়, ও থাকতে পারে না। ও বেশি পরিমাণে খাবার খায় না আমার বর অবশ্য, অল্প অল্প, কিন্তু কিছুক্ষণ পর পরই খিদে পায় বলে, তাই ওকে দিয়ে আসলাম খাবারটা।
দেখো খাবার দিয়ে দিলাম দোকানে। আর দোকানে দেখো কতজন বসে আছে। দেখো আমাদের লালু ভোলু যত আমার বরের পার্টনার তারা সবাই বসে আছে। তো ওদেরকে খুব ভালোবাসে, তাই ওর দোকান ছেড়ে ওরা যেতেই চায় না। ওদেরকে খাওয়ানো, ওদেরকে ডাক্তার দেখানো, ওদেরকে ওষুধ দেওয়া। আর এদিকে দেখো রাস্তা পুরো ভিজে গেছে, আর কি যে আনন্দ হচ্ছে। আর এত ঠান্ডা, মনে হচ্ছে যে না আজকে অনেক ঠান্ডা, সুন্দর সুন্দর মানে সুন্দর করে থাকা যাবে এত গরমের মধ্যে। আর মানে একটু বৃষ্টি যদি পাওয়া যায় তাহলে যে কী আরাম লাগে। আর দেখো এবারে শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। আর মনে হচ্ছিলো যে যাই একটুখানি ভিজে আসি, কিন্তু রাত্রেবেলা তাই ভিজতে যেতে পারলাম না। কিছুক্ষণ পর যেতে হবে মেয়েকে টিউশন আনতে, নইলে দিনে হলে ঠিক ভিজেই নিতাম। তো দেখো এদিকে আমার লাল লাল চা ফুটছে মায়ের জন্য, আর এদিকে দুধ গুলে রেখেছে। আমি মাকে চা দিয়ে তারপর আমি দুধ দিয়ে দেবো চায়ের মধ্যে। তো মা লাল চা খায়, কারণ মায়ের লাল চা, মায়ের প্রচণ্ড গ্যাস অম্বল হয়, তো সেই জন্য টেস্টও করা হয়েছে। তো রিপোর্ট তো নিয়ে এলাম, ডাক্তার যেদিন বসবে সেদিনকে দেখানো হবে। তো দেখো এদিকে লাল চাটা দিয়ে দেবো মাকে বিস্কুট দিয়ে, কারণ দুধ চা খেলে মায়ের অম্বল হয়ে যায়, সেই জন্য খায় না। আর আমি দুধ চা ছাড়া সত্যি বন্ধুরা আমার একদম ভালো লাগে না লাল চা খেতে। জানি না আমারও যেদিনকে শরীরটা খারাপ হয়ে যাবে সেদিনকে আমাকেও হয়তো এই লাল চাই আসতে হবে, কিন্তু কিছু করার নেই, যতদিন ভালো আছি ততদিন তো খাই। দেখো মাকে দিয়ে দিলাম, আর মা সন্ধে দিয়ে বসে আছে। তো সন্ধ্যের পর চা বানালাম, আমি আর মা দুজন মিলে খেয়ে নেবো চা। তো দেখো এদিকে কুমড়ো আর গাজর নিয়ে রেখে দিয়েছি আমি, বাবুর দোকান থেকে নিয়ে এসেছি। আর এদিকে আমি ঝটপট চাপিয়ে দিচ্ছি এবারে।
তো দেখো এদিকে আমি খিচুড়িটা চাপিয়ে দিচ্ছি, চাল ডাল সব ডাল ধুয়ে তারপরে মুগ ডালটা ভেজে দিয়ে দেবো। কারণ দেখো খিচুড়ি শীতকালে প্রতিদিন হতো তো বিরক্ত লাগতো, তাই আমি প্রেশারে কোনো মতে চাপিয়ে দিতাম। কিন্তু আজকে যেহেতু অনেক দিন পর হচ্ছে খিচুড়ি, তাই একটুখানি কষিয়েই রান্না করব খিচুড়িটা। আর আমার বর হচ্ছে একটু কষিয়ে টষিয়ে রান্না করলে খিচুড়ি সেরকম একটু খুব পছন্দ করে। আর ওর এমনিতেই খিচুড়ি পছন্দ, তার মধ্যে যদি এইভাবে খিচুড়ি করা হয় তাহলে ওকে মনে হয় চব্বিশ ঘন্টা খিচুড়ি দিলে ও মনে হয় চব্বিশ ঘন্টায় খিচুড়ি খাবে। তো যাই হোক, যার যেটা পছন্দ, আমাদেরও খুব পছন্দ হয়। তার মধ্যে আমার শাশুড়ি মা পছন্দ অত হয় না, কারণ মায়ের প্রচুর অম্বল হয়ে যায়, আবার বলছি, সেই জন্য মা খেতে অত পছন্দ করে না। তাছাড়া বাবু, আমি, আমার বর, মেয়েরা সবাই ভালোবাসি খিচুড়ি খেতে। তো দেখো এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে কত ধরনের বকবক করছি, তোমরা আমার বকবকগুলো শুনে তোমাদের ভালো লাগে কিনা সেটাও, হ্যাঁ আশা করি অনেকের বকবক পছন্দ হয় না, কিন্তু কি করব বলো, আমাকে তো কিছু বলতে তো হবে। আমি তো অত ভালো করেও মানে ভিডিও করতে পারি না বা অত ভালো করেও কথা বলতে পারি না, তো সেই জন্যই তো কী করবো, নিজের মনে যা আসে আমি তোমাদের সামনে তাই বলি। আর আমার পুরোটাই আমার নিজের মন থেকে যা যা আসে আমি তাই তোমাদের সামনে। আর আমি সত্যি আমার ভিডিওগুলো খুব সাধারণভাবে হয়, আর আমি সত্যিই খুব একটা অতি সাধারণ মেয়ে, মানে আমার আমি সেরকম খুব ভেজালভাবে করতে পারি না, কারণ আমি আমার নিজে যতটুকু মনে আসে আমি ততটুকু ভাবি তোমাদের সামনে ভিডিও করি। তো দেখো এদিকে আমি চালটা ততক্ষণে ধুয়ে নেব, ধুয়ে একটু চালটা ধুয়ে জলটা ফেলে দেবো, তারপরে খিচুড়িতে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি পেঁপে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, মা খাবে। মাকে যেহেতু দিদি বললো ফোন করে যে না চতুর্দশী ছেড়ে গেছে, তো এবারে মা পরোটা ফরোটা খেয়ে নিক, কারণ মায়ের শরীরটা তো সত্যিই ভালো না, তাই জন্য সামা আর বানালাম না, দুপুরের সামা অল্প আছে, যদি খেতে মন চায় তাহলে খাবে ওখানে। আর পরোটা বানিয়েছি আমি, পরোটাই দিয়ে দেবো। আর এদিকে দেখো বরের জন্য, আমাদের জন্য আলু ভাজাও হচ্ছে, আর অল্প করেই আলুটা ভেজেছি, কারণ আমরা পেঁপে আলু খাই তাই জন্য খেয়ে নেবো, আর বর তো খেতে পারে না, তাই জন্য ওর জন্য আলু ভাজাটা করে দিচ্ছি। তারপরে দেখো খিচুড়ি যেহেতু হচ্ছে আজকে বর্ষার দিন, বর্ষার দিন বলবো না ঠিক, বৃষ্টি পড়েছে তাই বর্ষা তো এখনও সেইভাবে আসেইনি। তো দেখো সেই জন্য বাদাম ভেজে নিচ্ছি। তো বাদাম দিয়ে ভালো করে বলেছি না আজকে কষিয়ে খিচুড়ি রাঁধবো, তাই সেই সেগুলি সেই ব্যবস্থাই করছি। তো দেখো বাদাম দিলে খিচুড়িতে সত্যি খুব ভালো লাগে। আর টেস্টটাও বেড়ে যায়। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে আমি খিচুড়িটা তেলে দিয়ে দেবো, তার জন্য আমি কাঁচা মানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি তেজপাতা। আর বেশি খুব ঝাল দিইনি, কারণ পুচকিগুলো খাবে তো ওরা বেশি খেতে পারে না ঝাল। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে তারপরে করব খিচুড়ি কষাবো। তো খিচুড়ি কষাবো না, মশলা কষিয়ে খিচুড়িতে দিয়ে দেবো। তো আর মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে খিচুড়িতে দিয়ে দেবো। আর ওইদিকে তো আমার পেঁপে আলু তরকারি প্রায় হয়ে এসছে। আর দিয়ে দিলাম দেখো টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে একটু কষাবো, একটু নুন দিয়ে দেবো যাতে একটু মশলাটা ভালো করে কষে যায়। তারপরে দেখো এইদিকে খিচুড়িতে মশলা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম। আর ওইদিকে বাদামগুলো ভেজে রেখেছি সেগুলোও দিয়ে দিলাম। আর তারপরে একটুখানি ভালো করে নাড়িয়ে দেবো। দেখো গাজর কুমড়ো সব দিয়েছি খিচুড়ির মধ্যে, আলু দিয়েছি। আর সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। আর দেখো লাস্টে এসে ঘরে বানানো ঘি দিয়ে দিলাম। আর মানে এত টেস্টি লাগে খিচুড়িটা খেতে লেগেছে যে কিছু বলার নেই। আর এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে পরোটা বানিয়ে দিচ্ছি মায়ের জন্য। এখনও মা বাবু, মা গেছে বাবুর দোকানে, তো মা বাবু আর আমার বর তিনজন মিলে দোকানে রয়েছে, সবজির দোকানে। তো ওরা চলে আসবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি। এইদিকে পরোটা তো আমি সত্যি বন্ধুরা বলতে গেলে আমি পরোটা শেপ করতে পারি না, পরোটার শেপ আমার উল্টো পাল্টা হয়ে যায়। সেই জন্য আমি রুটির মতন করে করে তারপর ওটাকে আমি ঘিয়ে বা সাদা তেলে ভাজি। তো এইভাবে আমি করি, যেটা পারি না সেটা তো অবশ্যই বলবো যে পারি না। তো দেখো আমি রুটির মতো, আগে এই রুটিটাও করতে পারতাম না, মা নিজের হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এই রুটি করা শিখিয়েছে, রুটি লুচি। তো দেখো এইদিকে ঘি দিয়ে দিলাম, আবারও ঘি দিয়েই বানিয়ে দেবো। যেহেতু আজকে নিরামিষ তাই একটু খেতে অসুবিধা হয়, সেই জন্য আমি ঘিটা দিয়ে করে দিলাম, তো একটু ভালো লাগবে। বেশি পরিমাণে দিইনি, যেহেতু মায়ের শরীরটা বেশ ভালো নয়, তো হালকা করেই দিলাম। তো এদিকে ওই ঘিটা দিয়ে চারটে পরোটা আমি ভালো করে একটুখানি সেঁকে দেবো। তো করার পর তারপরে তাড়াতাড়ি করে গ্যাস ট্যাস মুছবো, কটা বাসন আছে সেগুলো ধোবো, তার আগে মেয়েদেরকে খেতে দিয়ে দেবো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তো আমার বড় চিন্তা দূর হয়ে যায়, কারণ ওরা একবার খেয়েছে, ম্যাগি দিয়েছিলাম তখন খেয়েছিল, তো এখন খিচুড়িটা দিয়ে দেবো খেতে। অনেকক্ষণই হয়েছে ম্যাগিটা খাওয়া। তো এইদিকে দেখো আমার পরোটাগুলো হয়ে গেছে, আমি টিফিন বক্সে ভরে রেখে দেবো, কারণ মা আসলে মাকে এই টিফিন বক্স থেকে বার করে তখন পরোটাগুলো দেবো, নইলে নরম হয়ে যায়। আর ক্যাসারোল আছে, অনেক বড় ক্যাসারোল, এই চারটে পরোটার জন্য অনেকটাই বড় ক্যাসারোলটা। তো দেখো।
তো দেখো এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তো কড়াইয়ের তেলটা গরম হতে দিচ্ছি। তো গরম হয়ে গেলে আমি পাঁপড়গুলো ঝটপট ভেজে নেবো। আর বন্ধুরা পাঁপড় ভাজতে ভাজতে মনে হচ্ছে কখন একটা পাঁপড় খাবো, খুব মানে পাঁপড় খাওয়ার জন্য খুব মনটা ছটফট করছে, কিন্তু এইভাবে তো খাওয়া যাবে না, তাড়াতাড়ি করে ভাজি তারপরেই খাবো। আর দেখো এত সুন্দর লাগছে মানে সাদা সাদা, আর এই পাঁপড়গুলো খেতে আমাদের এখানে সত্যিই খুব ভালো লাগে, সাদা সাদা পাঁপড়। আর খিচুড়ির সাথে আজকে মানে পাঁপড় ভাজা তো জমে যাবে, মানে জমেই যাবে একদম বলতে গেলে। আর এর সাথে যদি থাকতো ডিমের অমলেট, তো আজকে তো কিছু করার নেই, ডিমের অমলেট করতে পারবো না, তাই পাঁপড় ভাজলাম, আলু ভাজলাম, আর মায়ের ওই তরকারিটা দিয়ে আমরা খেয়ে নেব। তো দেখো এদিকে, আর আমার পুচকিটা তো খুব পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে আমার বাবিয়া, মানে এত ভালোবাসে কিছু বলার নেই। ও তো ওকে তো সারা মানে সব কটা দিয়ে দিলে সব কটাই খেয়ে নেবে, কিন্তু সব কটা তো আর দেওয়া যাবে না। তো দেখো দুই মেয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর এই খাবারগুলো খেতে যে ওরা কতক্ষণ সময় লাগাবে তার ঠিক নেই, কারণ পুচকিটা তো আমার বাবিয়া একদমই কিছুদিন হচ্ছিল কিচ্ছু খেতে চাইছিল না। তারপরে আমি ডাক্তার দেখিয়ে আসার পর ওকে যখন ভিটামিন ওষুধটা দিল, তারপর ও খাওয়ার পর তো এখন একটু খাবারটা মোটামুটি ঠাকুরের ইচ্ছায় খাচ্ছে। আর এদিকে দেখো আমি মা বাবুর খাবারও বেড়ে নিচ্ছি। তো দেখো মা বাবুর মা বাবুও চলে এসে, ওইদিকে মেয়েদের খাবার দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো মা বাবুকে খিচুড়ি দিয়ে দিচ্ছি, আর মাকে দিয়ে দেবো পরোটা, মায়ের জন্য পরোটা বানানো ছিল সেই পরোটা কটা দিয়ে দেবো। তারপরে আমি নিজেও খাবার বেড়ে নেবো, ওইদিকে বরকেও দিয়ে চলে এসেছি। সব কিছু তো আর ক্যামেরাবন্দি করতে পারি না বলো। তো এইদিকে দেখো আমি আমিও ওইদিকে খেতে বসে গেছি। তো খাবার নিয়ে আহ কতক্ষণ মনে হচ্ছে কতক্ষণে আমি খাবো খিচুড়ি। তো দেখো এইদিকে পাঁপড় ভাজা, আর পাঁপড় ভাজাটাও এত সুন্দর লাগছে, মানে মচমচে আর দারুণ লাগছে পাঁপড় ভাজাটা। আর নিজেই নিজে বলছি খুব সুন্দর হয়েছে, এরকম দেখা যায় না নিজেই নিজের খাবার বলে সুন্দর হয়েছে।